আমরা আজকে পড়ব বিবর্তন, ইভলিউশন, অভিব্যক্তি, এইসব চ্যাপ্টার যেটা ক্লাস টেনে আসে আর এনসিইআরটিতে আসে, কোশ্চেন অনেক পড়ে। NEET, B S C nursing, G N M, N M, competition পরীক্ষা, অন্য রেল মেল থেকেও দু একটা ছোটো ছোটো প্রশ্ন দিই, ওইটা ছোটো ছোটো প্রশ্ন দিই। আর নিটে অনেক বেশি প্রশ্ন দিই। আর ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষা যেটা চল্লিশ নম্বর এমসিকিউ, এটা নিট প্যাটার্ন করে দিয়েছে এখন বর্তমানে, মানে কম্পিটিশান পরীক্ষায় খুব টু ইন ওয়ান হবে একসাথে। যেমন আগে বড় বড় মহাভারত রামায়ণ লিখতে হইতো, বিবর্তন কাকে বলে, বিবর্তন সম্বন্ধে কী হলে, ওই সব যুগ শেষ। বিবর্তনের ধারণা ব্রেনে রাখো, কোয়েশ্চেন পড়ো, রিডিং স্কিল বাড়াও, চারটে অপশান থাকবে, একটি গোল মারো। আজ ইলেভেনের পরীক্ষা এবং কম্পিটিশন পরীক্ষা প্রায় একই ধরনের সিস্টেম আনছে। এটা একটা বিরাট, এই পদ্ধতিটাও একটা বিবর্তন, এই যে পড়াশোনার সিস্টেমেরও বিবর্তন এসছে। আগে পড়াশোনা হয়তো যে পদ্ধতিতে নোট লেখো, বড় বড় মহাভারত রামায়ণের একটা করে রচনা লেখো, হাতে লেখা প্র্যাকটিস করো, রাইটিং স্কিল দেখো, নোট লেখো, সেই যুগটা পুরোপুরি শেষ। বর্তমানে জ্ঞান প্রচুর থাকুক, কিন্তু রাইটিং স্কিল থাকিবে না। রিডিং স্কিল বুঝো, চারটা অপশান পড়বে, একটা গোল মারতে হবে। শুধুমাত্র রাইটিং বলতে একটা গোল, কোন ভাষায় তুমি পড়াশোনা করবে সেটা তোমার ব্যাপার। জ্ঞানের কোনো ভাষা হয় না, জ্ঞান একটা একটা চিত্রপট তৈরি হবে জ্ঞান। তুমি যে ভাষায় পড়বে পড়ো, মারতে বলতে একটি গোল, একটা গোল ফিল আপ করতে হবে। যে বই ফলো করবে পড়ো, যে ইউটিউবের ক্লাস ফলো করবে করো, কিন্তু প্রতিদিন পড়াশোনা করতে হবে। আমরা আজকে ইভলিউশন চ্যাপ্টারটা পড়ব। আজকে আমাদের টপিক্সটা হচ্ছে জীবন সৃষ্টি কী করে হয়েছে। পুরোপুরি এনসিইআরটির লাইন থেকে পড়বো আমরা, পুরোপুরি এনসিইআরটির লাইন। আজকে আমরা জীবনের উৎপত্তি ফার্স্ট টপিক্সটা পড়ব, জীবনের উৎপত্তি, জীবনের উৎপত্তি কী করে হয়েছে। জীবনের উৎপত্তি বলতে পৃথিবীতে জীবের উৎপত্তি কী করে হয়েছে। সমস্ত উদ্ভিদকে জীবদেহে বল মানে একটু ফ্লোরা বলা হয়, আর সমস্ত প্রাণীকুলকে, প্রাণী গোষ্ঠীটাকে একসঙ্গে ফোনা বলা হয়। ফ্লোরা ফোনা দুটা বায়োলজিক্যাল ল্যাঙ্গুয়েজ বটে। উদ্ভিদ জগৎটাকে বলে ফ্লোরা, প্রাণী জগৎটাকে বলে ফোনা। এই ফ্লোরা ফোনা থেকে আজকে কি করে আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, বেগুন গাছ, এত ধরনের উদ্ভিদ কি করে হলো? উদ্ভিদ প্রথমে কি ছিল? প্রাণী আজকে হাতি, ঘোড়া, বাঘ, সিংহ, মানুষ, নেকড়ে, মশা, মাছি, এত ধরনের প্রাণীর বৈচিত্র্য কী করে এলো? আগে প্রাণী জগৎটা কী ছিল? তার মানে জীবের ধারাবাহিক পরিবর্তন, উদবংশীয় জীব থেকে আজকে বর্তমান জীব কি করে আসলো, সেইটাই চ্যাপ্টারটা। এবং আমরা থাকি কোথায়? পৃথিবীতে থাকি। পৃথিবী কোথায় আছে? মহাবিশ্বের মধ্যে। তাহলে আমরা যে স্থানে থাকি সেই স্থানটারও আমাকে ইতিহাস পড়তে হবে, শুধুমাত্র জীবের ইতিহাস পড়লে হবে না। বায়োলজির জীবন বিজ্ঞানের একটি ঐতিহাসিক চ্যাপ্টার এইটা, মানে ইতিহাসের, জীবন বিজ্ঞানের ইতিহাস এই চ্যাপ্টারটা। জীব কী করে সৃষ্টি হয়েছে তার কারণ, তার এভিডেন্স, তার প্রমাণ, তার বিভিন্ন ধরনের থিওরি সব পড়ব এই চ্যাপ্টারে।
চ্যাপ্টারটা পুরো ধারাবাহিক আমি এনসিইআরটি বেসিস পড়াবো। আজকে আমি শুধু জীবনের উৎপত্তি নিয়ে কথা বলবো। এনসিইআরটি বলিছে প্রায় দু পাতার মধ্যে, সেটাকে আমি শর্টকাট করে দেবো পুরা, সব পরীক্ষার জন্য কভার, ইলেভেন পরীক্ষার জন্য কভার হবে, নিট পরীক্ষার জন্য কভার হবে, আরও যদি কোনো রেল ব্যাংক ট্যাঙ্ক ইত্যাদি পরীক্ষা তো ছোটো ছোটো এমসিকিউ লাইফ সায়েন্সের চার পাঁচটা কোয়েশ্চেন থাকে, তার মধ্যে যদি বিবর্তনের ভাগ্যে পড়ল একটা, তো সেটাও কভার হবে। ঠিক আছে, তো আমরা পৃথিবীর সব মানুষ তর্ক বিতর্ক বাদ দাও, ফ্লোরা ফোনা ফার্স্ট প্যারাতে লিখেছে একটু এনসিইআরটি যে ফ্লোরা ফোনার কী করে পরিবর্তন হলো, তার জন্য পৃথিবীর পরিবর্তন বা মহাবিশ্বের কী করে পরিবর্তন হয়েছে সেটাও জানা দরকার। নাহলে ফ্লোরা ফোনা অর্থাৎ উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের পরিবর্তনটা ঠিক মতন বোঝা সম্ভব হবে না। এটা এনসিইআরটি ফার্স্ট লাইনে বলেছে। তো আমরা দেখব সবাই মেনে নিয়েছে কুড়ি বিলিয়ন বছর আগে, কুড়ি বিলিয়ন কুড়ি বিলিয়ন বছর আগে মহাবিশ্ব সৃষ্টি, সবাই মেনে নিয়েছে। মহাবিশ্ব কী করে সৃষ্টি হয়েছে তর্ক বিতর্ক, তার আগে কী ছিল, তার আগে যদি কোনো আবিষ্কার করতে লাগিয়েছে বিজ্ঞান, সেখানেই ভগবানের কথা বলি আমরা, তার আগে ভগবান ছিল, মানবে মানবে না মানবে তো কুড়ি বিলিয়ন আগে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল। মহাবিশ্ব মানে বোঝা যাচ্ছে সৌরজগৎ নয় শুধু, সৌরজগতের আন্ডারে আটটা গ্রহ আছে, তার বাইরে এই সৌরজগতের মধ্যে আমি যা দেখছি তার বাইরে আরও নক্ষত্র আছে। একটা নক্ষত্র জানি আমি প্রক্সিমা সেন্টারাই, সূর্যের মতন, তার আন্ডারও গ্রহ থাকতে পারে, তার আন্ডারও একটা জগৎ থাকতে পারে। সেই মহাবিশ্ব কত বছর আগে সৃষ্টি হয়েছিল? কুড়ি বিলিয়ন বছর আগে। মানে এইটা ফটকা ফুটছিল, এটা অকল্পনীয় বিস্ফোরণ। এনসিইআরটি লিখছে অদ্ভুত একটি ভাষা, অকল্পনীয়। তুমি বলবে কি করে হয়েছে ব্যাখ্যা দাও, বলাই আছে অকল্পনীয়, তুমি কল্পনাও করতে পারবে না এরকম বিস্ফোরণ হয়েছিল, কল্পনাও করতে পারবে না। এনসিইআরটি লাইন লিখছে অকল্পনীয় বিস্ফোরণ, দুর্দান্ত লেগেছে আমার এই লাইনটা, অদ্ভুত একটি লাইন এনসিইআরটি বাংলা বই লিখেছে অকল্পনীয় বিস্ফোরণ। যে থিওরিটাকে আমরা সবাই নাম শুনেছি বিগ ব্যাং, কি বলে বিগ ব্যাং, দুমদাম দুমদাম ফটকা ফুটেছে আর বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র ছাপ উল্কা ধূমকেতু যা আছে সৌরজগতে জ্যোতিষ্ক সব সৃষ্টি হয়েছে দুপদাপ দুপদাপ কুড়ি বিলিয়ন বছর থেকে চলছে, অনেক দিন ধরে এরকম বিস্ফোরণ চলেছে। এটা বিগ ব্যাং থিওরি, সেখান থেকেই সব জ্যোতিষ্কগুলো সৃষ্টি হয়েছে একে একে। তো এনসিইআরটি লিখছে তাহলে কুড়ি বিলিয়ন বছর আগে মহাবিশ্ব সৃষ্টি, তারপরে বিগ ব্যাং চলেছে ধারাবাহিক দূরে, অকল্পনীয় বিস্ফোরণ এনসিইআরটি লিখছে। আর বা বেশি বিগ ব্যাংয়ের থিওরির ব্যাখ্যা করা যাবে না। পৃথিবী সৃষ্টি হয়েছিল আজ থেকে চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। মনে রাখবে এক বিলিয়ন মানে একশো কোটি, এক বিলিয়ন মানে কি হে ওস্তাজ? অনেক ছেলে এক বিলিয়ন ফিলিয়ন শব্দগুলোতে আন্দাজ করতে লাগে জিনিসটা কি। একশো কোটি, একশো কোটি মানে এক বিলিয়ন।
তো সাড়ে চার চার দশমিক পাঁচ বিলিয়ন মানে সাড়ে চার বিলিয়ন বছর আগে পৃথিবী, মহাবিশ্ব থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে। মহাবিশ্ব তো ছিল ওই বিগ ব্যাং ফুট ফটকা ফুটছিল, তার থেকে পৃথিবী সৃষ্টি হইল কত বছর আগে বাবা? সাড়ে চার বিলিয়ন আছে। দুটা পয়েন্ট তুমি করবে, এক ফ্লোরা ফোনার মতবাদের কি করে পরিবর্তন হয়েছে এক নম্বর, দু নম্বরে কুড়ি বিলিয়ন বছর আগে মহাবিশ্ব সৃষ্টি, তারপরে বিগ ব্যাং থিওরি চলেছে, বিগ ব্যাং থিওরিতেই কালক্রমে কি সৃষ্টি হইল। তিন নম্বর পয়েন্ট, সাড়ে চার সাড়ে চার দশমিক পাঁচ বিলিয়ন আগে পৃথিবী সৃষ্টি, তারপরে পৃথিবীতে বিভিন্ন ধরনের এই হাইড্রোজেন, অক্সিজেন, অ্যামোনিয়া, মিথেন ইত্যাদি গ্যাসগুলা সৃষ্টি হয়ে বড় বড় জৈব অণু সৃষ্টি করেছিল। বড় বড় জৈব অণু মানে বড় বড় জৈব অণু মানে আরএনএ, পলিস্যাকারাইড, বায়োমলিকুল চ্যাপ্টারে পড়িস না, পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড মানে কত, শ্বেতসার, মেদসার ইত্যাদি অণুগুলো, একটা বিরাট বড় স্ট্রাকচার এগুলা। প্রোটিন অণু সৃষ্টি করেছিল বিভিন্ন ধরনের, ডিএনএ অণু, আরএনএ অণু, এইসব সৃষ্টি করেছিল। এই জৈব অণুগুলা ওই সব গ্যাস পৃথিবীতে, পৃথিবীর বায়ুমণ্ডল মানে ছিলই একটা বায়ুমণ্ডল, ঠিক বলবো না, হাইড্রোজেন হিলিয়াম গ্যাসগুলো থেকেই বিভিন্ন ছায়াপথ সৃষ্টি হয়েছিল। এই যে মহাবিশ্ব কুড়ি বিলিয়ন বছর আগে সব হাইড্রোজেন হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি হয়েছিল, এটাও এনসিইআরটি লিখেছে। সেই হাইড্রোজেন হিলিয়াম গ্যাস থেকেই ছায়াপথ সৃষ্টি হয়েছিল। পৃথিবীটা কোন ছায়াপথের অংশ? বিভিন্ন ধরনের ছায়াপথ মহাবিশ্ব তৈরি হয়েছিল। পৃথিবীটা কোন ছায়াপথের অংশ? পৃথিবী, সূর্য সব একই ছায়াপথ, আকাশগঙ্গা, মনে রাখতে হবে, এটাও এনসিইআরটিতে উল্লেখ আছে। পৃথিবীটা আকাশগঙ্গা ছায়াপথেরই একটি সাড়ে চার চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে জীবাশ্ম ঘটিত প্রমাণ থেকে দেখা গেছে। এগুলা সব ব্যাখ্যা আছে, কিন্তু তোমাকে মানতে হবে এটা এটা সায়েন্টিফিক এভিডেন্স, এটা কোনো কল্পনা নয়। শুধুমাত্র বিগ ব্যাংয়ের থিওরির বিস্ফোরণটাকে কল্পনা করতে পারা যায় না, ওইটাকে অকল্পনীয় লিখেছে। সাড়ে চার পাঁচ দশমিক চার দশমিক পাঁচ বিলিয়ন আগে পৃথিবী সৃষ্টি, আর পৃথিবীতে জীবনের সৃষ্টি হয়েছে চার বিলিয়ন বছর আগে। মানে বুঝতে পারছো, সাড়ে চার বিলিয়নের থেকেও পরে পৃথিবীতে, আরো অনেক পরে, চার বিলিয়ন মানে অনেক পরে হয়ে গেল এটা, সাড়ে চার আর চারে অনেক গ্যাপ আছে। পৃথিবীতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছে, এইটা ব্যাখ্যা দিয়েছে প্রথম লাইনে। এটাও পয়েন্ট যে পৃথিবীতে জীবনের সৃষ্টি কখন থেকে হয়েছে আনুমানিক, এনসিইআরটি অপশন মেরে দেবে চারটে, চার বিলিয়ন বছর আগে। পৃথিবী সৃষ্টি কখন হয়েছে? সাড়ে চার বিলিয়ন আগে। মহাবিশ্ব কখন সৃষ্টি হয়েছে? কুড়ি বিলিয়ন আগে। এই তিনটা তথ্য মাথায় চেপে থাক সবার, ঠিক আছে। এইবারে আমরা বিভিন্ন বিজ্ঞানীদের মতামত একটু করে যুক্তি যুক্তি দেখবো, নাহলে তো কেউ মানবে না তোমাকে। লুই পাস্তুর নাম শুনেছো? লুই পাস্তুর এনসিইআরটিতে উল্লেখ আছে, আমাকে একটু বলতে হবে। লুই পাস্তুর সেই বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিল পরবর্তীকালে, এইখানে বসন্ত রোগের টিকাটা ইম্পর্টেন্ট নয়। ইনি বলেছেন যে জীব থেকেই জীবের সৃষ্টি, নতুন কোনো জায়গা থেকে জীবের সৃষ্টি হতে পারে না। বলছে তাহলে মহাবিশ্বে কি করে আজকা পৃথিবীতে জীব সৃষ্টি হবে? ও পরীক্ষা করে দেখাই নিয়েছে যে মরা ইস্ট থেকে ইস্ট হয় না, এনসিইআরটিতে উল্লেখ আছে, মরা ইস্ট থেকে মানে মৃত ইস্ট থেকে ইস্ট, নতুন ইস্ট তৈরি করা যায় না, পরীক্ষা করে দেখিয়েছে। পরবর্তীকালে বিজ্ঞানী একে পাল্টা জবাব দিয়েছে। কি পাল্টা জবাব দিয়েছে? ও মরা ইস্ট থেকে ইস্ট তৈরি করে দেখাই দিয়েছে পরীক্ষা করে। তখন লুই পাস্তুরকে বলছে, ওহে লুই পাস্তুর শুনো, তোমার তোমার তো তোমারটা ঠিক নয়, যাও ঘর যাও, বুঝে আছে দুটি করে। কে বলছে? লুই পাস্তুর। লুই পাস্তুরের থিওরিটা পুরোপুরি প্রত্যাখ্যান করে দিয়েছে। এমনি বললাম লুই পাস্তুর গুরুদেব লোক, আমি এমনি মজা করার জন্য, জাস্ট মজা, কোনো ভাবি বুঝে বলিনি অত।
এইবারে আরও দুজন পিস আসছে, দুজন পিস রাশিয়ার। তাহলে লুই পাস্তুরের ঘটনাটা একটু বললাম, এনসিইআরটি কোনো প্রশ্ন মারতেও পারে এনসিইআরটি লাইন থেকে টুকে তো নিট পরীক্ষায়, তো সেই জন্য ওই একটু লাইনগুলো বলতে হবে। রাশিয়ার একজন বিজ্ঞানী ছিল, এর নাম ওপারিন, নাম তো শোনাই হোকা, ওপারিন নাইনে আছে এইটা একটু। আর ইংল্যান্ডের বিজ্ঞানী হেলডন, নাম শুনেছি? ওপারিন বললেই হেলডন, লব বললেই কুশ, দ্বিসুরিয়া জিনিস, দ্বিসুরিয়া দেখবে কিছু জিনিস দ্বিসুরিয়া মনে রাখতে হয়। অপার অপারিন কেউ বলতেই লাগে, অপারিন হেলডন বলবে কি, হেলডন ইংল্যান্ডের বিজ্ঞানী আর রাশিয়ার বিজ্ঞানী, জানো তো ইউরোপ মহাদেশ, রাশিয়া দেশটা জানো, ইংল্যান্ড দেশটা জানো, ঠিক আছে। এই দুজন বিজ্ঞানী পরীক্ষাগারে বলেছে ওই যে গ্যাসগুলো আছে না, hydrogen, helium, carbon dioxide, methane, এগুলা থেকে জৈব অণুগুলো সৃষ্টি হয়েছে। ওরা বলে দিয়েছে এই যে আরএনএ, এই যে পলিস্যাকারাইড, এগুলা জৈব অণু সব, জীব লয়, জৈব অণু। আগে তো জৈব, আগে তো গ্যাস পৃথিবীতে ছিল কি, মূলধন বলতে পৃথিবীর গ্যাসগুলো শুধু, পৃথিবীর বাইরে গ্যাস আছে, হাইড্রোজেন, হিলিয়াম, জলীয় বাষ্প সব কিছু আছে। তো এই গ্যাসগুলো থেকে তো প্রথমত জলীয় বাষ্প ছিল থেকে জল হয়ে গেছে, ওইটাও এনসিইআরটিতে লিখেছি, আগে আমি বলতে ভুলে গেছি। এখান থেকে যখন সাড়ে চার বিলিয়ন থেকে চার হয়েছে, তার মাঝে জল তল সব হয়েছে, জলীয় বাষ্প তো ছিলই পৃথিবীতে, জলীয় বাষ্পটা জমে জলকণায় হয়েছে না বৃষ্টি পড়েছে, পৃথিবীটা অনেক শীতল হয়েছে। আগে তো গরম ছিল পৃথিবীটা, পুরো উত্তপ্ত লাভা ছিল একদম, সেটা কালক্রমে জল পড়ে পড়ে পৃথিবীটা ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়ে পরে জৈব অণুগুলো সৃষ্টি হয়েছে অটোমেটিক, অটোমেটিক না, পৃথিবীতে গ্যাস ছিল আর উষ্ণতা ছিল, উল সেই সময় আগ্নেয়গিরি বেরিয়েছে বিভিন্ন পৃথিবীতে, পৃথিবীটা তো তো জীব নেই সেই সময়, পৃথিবীটা ফুটছে পুরা, আগ্নেয়গিরি বেরিয়েছে, টেম্পারেচার পৃথিবীতে আটশো নশো ছিল মোটামুটি। তো হেলডন ওপারিন বলছে আরএনএ, পলিমার, পলিস্যাকারাইড, তারপরে ডিএনএ, প্রোটিন অণু, এগুলো সব সৃষ্টি হয়েছে ওই গ্যাসগুলো থেকে উষ্ণতার সাহায্যে। এরা আনুমানিক বলেছে, এরা পরীক্ষা দ্বারা প্রমাণ করে নাই। কে কে? হেলডন আর ওপারিন। ইয়ার দৃষ্টিকোণটাকে সবাই কিন্তু মানিয়ে নিয়েছে, না হেলডন ওপারিন বাবু একটু বলিছে, না বলা লয়, বলিছে কেলমা আছে বলতে হবে। তার এগেনিস্টে বিজ্ঞানী আছে আরও, আমেরিকার, নাম তো শোনাই হোকা, আমেরিকার বিজ্ঞানী আছে মিলার। আমাদের বই মিলার আর উরের পরীক্ষা দিয়ে আছে, এনসিইআরটি উর উল্লেখ করে নাই, শুধু মিলার মিলারের পরীক্ষা বলা আছে। ছবিটা দিয়েছে এনসিইআরটি, গোলতল ফ্লাক্স নিয়ে, ছবিটা আঁকার দরকার নেই কোনো। ই নিয়েছিল দেখো কি কি, মিলার যে পরীক্ষাটা করেছিল আমেরিকার বিজ্ঞানী মিলার, হ্যাঁ, সে নিয়েছিল আটশো ডিগ্রি উষ্ণতাতে ক্যাপ দাও, এটা খুব বড় কোশ্চেনটা পড়ে, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন আর জলীয় বাষ্প। আমি জল সংকেত চিহ্ন লিখলাম জলের, কিন্তু জলীয় বাষ্প মনে রাখো এই চারটে, এই এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার নিটে পড়েছে এই কোশ্চেনটা। মিলার কি কি নিয়েছে ইয়াদেরা, ইয়ারা যেটা বলে গেছে সেটাই বলছে, দেখি না হয় না। আরে রাশিয়ার বিজ্ঞানী ওপারিন আর ইংল্যান্ডের বিজ্ঞানী হেলডন যেটা বলেছে সেটারই এগেনিস্টে আঠারোশো তিপ্পান্ন সালে, সরি উনিশশো তিপ্পান্ন সালে ভারত স্বাধীন হওয়ার পর, ওইদিকে ভারতে তখন জওহরলাল নেহরুর শাসনকাল, ভারত দেশটা জাস্ট তৈরি হয়েছে, ইংল্যান্ডরা ভারত দেশটা তৈরি করে দিয়ে চলে গেছে, যেটাকে আমরা স্বাধীনতা বলি।
তাহলে আমেরিকার বিজ্ঞানী মিলার আর দেখো ইংল্যান্ডের বিজ্ঞানী হেলডন কি করেছে। ইংল্যান্ড আমার আগে পরে অধীন করে রেখেছিল, ওরা বিজ্ঞানী হেলডন তার আগেই বলে দিয়েছে কী করে পৃথিবী সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর আমাদের তখন কংগ্রেস পার্টি কী করে সৃষ্টি হয়েছে সেইটা নিয়ে পড়ছি, আর ওরা পৃথিবী সৃষ্টি কী করে হয়েছে সেইটা পড়ছি। তফাৎ বুঝছো দুটা দেশের? স্বদেশ আমার স্বপ্ন গো। তাহলে আমেরিকা, আমেরিকার বিজ্ঞানী মিলার আটশো ডিগ্রি উষ্ণতায় মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন জলীয়বাষ্পকে গোলতল ফ্লাক্সে নিয়ে আর এই অণুগুলা তৈরি করেছে বাস্তবে, একদম ফ্যাট অণু তৈরি করেছে, ফ্যাটের অণু, প্রোটিনের অণু, পলিমার, পলিস্যাকারাইড, এগুলা সব তৈরি হয়েছে এক একটি, এগুলো সব জৈব জীবজ অণু। তখন বলছে না বটে বো, ঠিকই বলেছি কে কে ইংল্যান্ড অপারেন। তাহলে সবাই পুরাপুরি ব্যাখ্যা পাই গেল জীবনের উৎপত্তি একদম এটা থেকে নিশ্চয়ই। এরপর এর এখনও সেল হয় না, এখনও কোষ হয় না, এরা সব অকোষীয় জিনিস, জৈব উপাদান, সেলুলোকের ম্যাটার। পৃথিবীতে তো জলও হয়ে গেছে, বৃষ্টিও তো হয়ে গেছে, বললাম না সাড়ে চার বিলিয়ন থেকে চার বিলিয়ন হইতে হইতেই পৃথিবীতে বৃষ্টি ফিষ্টি সব হয়েছে। পৃথিবীতে মানে জীব থাকার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে আস্তে আস্তে। তার আগে তো সাড়ে চার বিলিয়নে যখন পৃথিবীর সৃষ্টি হয়েছে তখন জীবের তো অনুকূলেই ছিল না পরিবেশটা, তখন শুধু এই গ্যাসগুলো ছিল, হাইড্রোজেন, হিলিয়াম, এইসব গ্যাসগুলো, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, এইসব গ্যাসগুলো ছিলই। মহাবিশ্বে ছিল তো ওই গ্যাসগুলোর টুকরা পৃথিবী পেয়েছে একটু, সব সব গ্রহই পেয়েছে, আরও কোনো গ্রহ থাকতে পারে যেটা এখন আবিষ্কারই হয় না কিছু। তো এইটা মিলার মিলারের পরীক্ষাতে এই চারটা গ্যাস নিয়ে আটশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা নিয়ে এই অণুগুলা তৈরি করলো, যেগুলা রাশিয়ান বিজ্ঞানী ওপারিন আর হেলডন আগেই বলে গেছিল, ঠিক আছে। তাহলে আমরা আনুমানিক কত বছর আগে জীবের সৃষ্টি বলেছি? চার মিলি বিলিয়ন, চার বিলিয়ন আগে জীবের সৃষ্টি হয়েছে। কিন্তু এই জীব থেকে কালক্রমে আস্তে আস্তে একটা কোষ সৃষ্টি হয়েছে, একটা কোষ। কোষ তো হইতে হবে কাকে? আরে কোষ তো কিন্তু অপ্রকৃতিক কোষ, বোঝার চেষ্টা করো। কোষ সম্বন্ধে নিশ্চয়ই ধারণা আছে সবাই, আগেই কোষ পড়ে রাখতে হবে। অভিব্যক্তি চ্যাপ্টারের আগেই সব চ্যাপ্টার পড়ে যেতে হবে, অভিব্যক্তি লাস্টে পড়তে হয়। তবে তুমি কোষ কি এই ভাষাগুলো তো বুঝতে পারবে। কোষে কি কি থাকে? কোষে প্রোটিনগুলো বড় রকমের প্রোটিন থাকে, একদম নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস না থাকলে অন্তত নিউক্লয়েড থাকে, মানে প্রোক্যারিওটিক কোষ হলে যদি প্রকৃত নিউক্লিয়াস না থাকে একটা অপ্রকৃত নিউক্লিয়াসও তো নগ্ন নিউক্লিয়াসও থাকে, ঠিক আছে। আরও যা যা আনুষঙ্গিক উপাদান অকোষ কোষ কোষ প্রকৃতি হোক আদি কোষ হোক, আদি কোষ মানে তো আদিম যুগের কোষ, আদিম মানুষ যেমন তেমনি কোষেরও তো আদিম ছিল, সেটাকে আদি কোষ বলা হয়, যেটা প্রকৃতিক। সেই প্রকৃতিক কোষ সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় দু হাজার মিলিয়ন বছর আগে। দু হাজার মিলিয়ন বছর আগে তো কোষ সৃষ্টি হয় নাই বলছে, তাহলে চার চারে চারে জীবন সৃষ্টি, জীবন সৃষ্টি বলতে এই জীবজ অণুগুলো সৃষ্টি কি বলা হয়েছে? কথা বুঝতে পারছো? দু মানে চার থেকে দুই, এটাই তো দু হাজার, দু হাজার মিলিয়ন মানেই দুই বিলিয়ন, তাহলে দুই বিলিয়নে প্রথম কোষ সৃষ্টি হলো, বোঝা গেল প্রোক্যারিওটিক কোষ। তারপরে এবারে কোষ থেকে কি হয়েছে? এবারে তো কোষ থেকে তো মাইটোসিস কোষ বিভাজন হবে, আর এবারে তুমি কোষ বিভাজন জানো তো, মাইটোসিস কোষ বিভাজন হয়ে একটা কোষ থেকে দুটা কোষ, দুটা কোষ থেকে চারটা কোষ, তার থেকে ভ্যারাইটি বিভিন্ন বিভিন্ন জীব সৃষ্টি হয়ে গেছে। তারপরে তারপরে একদম পুরাপুরি ঝাঁটার মতন অভিসারী বিভিন্ন জীব জগৎ সৃষ্টি হয়েছে। আগে কোষ হওয়াটা মতলব, তার মানে সবাই একই কোষ ছিল। আজকে ধনিয়া পাতার হাতি একই একই ধরনের ছিল। প্রথমে ধনিয়া পাতারও আদি ইতিহাস একটা প্রোক্যারিওটিক সেল ছিল, আর হাতিটাও আগে কি ছিল?
একটা আদি সেল ছিল, বুঝতে পেরেছো সবাই? মানুষও তো আদি সেল ছিল, মানে ধনিয়া পাতা মানুষ একই প্রজাতি প্রায়, কেউ ধনিয়া পাতা হয়ে গেছে, কেউ মানুষ হয়ে গেছে। আমরা তো উদ্ভিদ প্রাণী ভাগ করছি, উদ্ভিদ প্রাণীর আগে তো আমি অকোষীয় পদার্থ বলছি, প্রকৃতিক কোষ, সবাই প্রকৃতিক কোষ ছিল, কি উদ্ভিদ কি প্রাণী, ক্লিয়ার ধারণা রাখতে হবে। তবে এই চ্যাপ্টারটা এইভাবে জীবনের উৎপত্তি হয়েছে। এনসিইআরটি পুরোপুরি এনসিইআরটির বেসে বললাম আমি। তাহলে তোমাকে যেগুলি মনে রাখতে হবে আবার ধ্যান দাও, এনসিইআরটি জেলা প্রশ্ন পড়তে পারে, বুঝে তো ঠিক আছে, কিন্তু বুঝে পড়েও তুমি প্রশ্ন নাও করতে পারো পরীক্ষায়। প্রশ্ন প্র্যাকটিসটা অন্য জিনিস। বুঝা যদি দশ পার্সেন্ট দরকার আমার মতে নাইনটি পার্সেন্ট প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা এইটা বুঝো যে বেশি প্র্যাকটিস করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট বুঝলে জিরো পেতে পারো তুমি কোশ্চেনে। হঠাৎ পরীক্ষা দিতে গেলে দমে বুঝলে, একদিনও প্র্যাকটিস করো নাই, পুরাপুরি বুঝেছো, প্রত্যেকটা লাইন মুখস্থ করে নিয়েছো, এমন ঘুরাই পেঁচাই কোশ্চেন মারবে তুমি যাই পরে ডাব্বুক হবে। কিন্তু তুমি দশ পার্সেন্ট বুঝো, বুঝার তো কিছু নাই, ব্রেনটাকে প্রেসার দিলেই বুঝে যাবে। দশ পার্সেন্ট বুঝো, নব্বই পার্সেন্ট প্র্যাকটিস করো, ঝাড়া কোশ্চেন প্র্যাকটিস করো, অভিব্যক্তি থেকে যত আছে হাজার কোশ্চেন প্র্যাকটিস করো, প্র্যাকটিসই করতে থাকো দিন রাত, তুমি তো মানে গোল একদম তোমার লক্ষ্য পূরণ গ্যারান্টি হবে। প্র্যাকটিসটার মূল্য বিরাট আছে লাইফ সায়েন্সে, কারণ আমি প্রশ্নটা পড়ে মানেটাই বুঝতে লাগি। প্রশ্নটাও লাইফ সায়েন্সেরও বড় বড় প্রশ্ন থাকে, তুমি দুবার পড়বে নাক ভেঙে যাবে তোমার পড়তে পড়তে, প্রশ্নটার মানেই বুঝতে লাগবে, তার উত্তর করবে কী করে, তোমার তো রিডিং স্কিল নেই। প্রশ্ন পড়িয়ে মানে বোঝাটাকে কি স্কিল বলা হয়? Reading skill. তাহলে অভিব্যক্তি যত বড়, এই খুব ইন্টারেস্ট চ্যাপ্টার। এরপর থেকে আজ তো আমি কোষ সৃষ্টি বুঝলাম, এরপর আমি মানুষ সৃষ্টিও বুঝবো আস্তে আস্তে কী করে মানুষের ডেভেলপমেন্ট হয়েছে। তার মধ্যে কিছু থিওরি আছে, ডারউইন মতবাদ, লেমার্ক মতবাদ, বহুত মতবাদ পড়বে এই চ্যাপ্টারটা। মার্ভেলাস চ্যাপ্টার, খুব ইন্টারেস্টেড, খুব ইন্টারেস্টেড চ্যাপ্টার। আমরা কি করে সৃষ্টি হয়েছি আমাদের ইতিহাস পড়ছি, আমাদের রাজবংশের ইতিহাস তো ইতিহাস বই আছে, মুঘল যুগ কী করে হয়েছে, সুলতানি যুগ কী করে হয়েছে, গুপ্ত যুগ কখন ছিল, মৌর্য যুগ কখন ছিল, ইংরেজ যুগ কখন ছিল, কংগ্রেস যুগ কখন, বিজেপি যুগ কখন, সব আমরা তো আমাদের ইতিহাস এটা, আমাদের রাজনৈতিক ইতিহাস ওইটা, যেটা আমরা ইতিহাস বই পড়ি। আর এইটা কিসের ইতিহাস? আর আমাদের পৃথিবী সৃষ্টির ইতিহাস প্লাস পৃথিবীর জীবন সৃষ্টির ইতিহাস, এটা ইতিহাস, পুরো চ্যাপ্টারটা একটা ইতিহাস, বিবর্তনটা। তাহলে এখানে জীবনের উৎপত্তি কি করে হয়েছে, কত বছর আগে? সাড়ে চার বিলিয়ন বছর আগে, কুড়ি বিলিয়ন বছর আগে, সরি এই তথ্যটি খুব ইম্পর্টেন্ট, কুড়ি বিলিয়ন বছর আগে পৃথিবী সৃষ্টি, সাড়ে চার বিলিয়ন বছর আগে পৃথিবীতে জীবন সৃষ্টি চার বিলিয়ন, পৃথিবীতে কোষ সৃষ্টি টু বিলিয়ন। এই চারটা তথ্য একদম মাথায় থাকতে হবে। কুড়ি বিলিয়ন, সাড়ে চার বিলিয়ন, চার বিলিয়ন, দুই বিলিয়ন। এখানে আমরা কোষ সৃষ্টি তোকে পড়ব, আমরা এখন পড়ছি জীবনের উৎপত্তি, জীবন সৃষ্টি মানে কোষ সৃষ্টি। এখন জীবনের আবার বিভিন্ন ধরনের প্রাণী উদ্ভিদ সৃষ্টিগুলো পরে পড়ব, চলবে চ্যাপ্টারটা। আর যুক্তি প্রমাণ সব আসবে। এখানে দুটা যুক্তি প্রমাণ আসছে, কে কে? একটাই যুক্তি প্রমাণ বিরাট বড় গাছ, লুই পাস্তুর দিতে গেছিল ফুটে গেছে, কায়দা মারতে গেছিল বেশি, কিন্তু আমেরিকার বিজ্ঞানী মিলারটা চিরসত্য, সবাই মেনে নিয়েছে, কারণ মিলার পরীক্ষা করে দেখাই নিয়েছে যে এগুলা থেকে প্রোটিন তৈরি হয়, তাহলে পৃথিবীতেও ওরকম পরিবেশ ছিল। এখনও গোলতল ফ্লাক্সে ছোটো করে দেখাই দিল, দেখো গোলতল ফ্লাক্সে আমি এটা করে দিচ্ছি, তাহলে পৃথিবীতে কেন হবে না? পৃথিবীতে তো এই টেম্পারেচার ছিল সেই সময়, পৃথিবীতে তো এই গ্যাসগুলোই ছিল, তাহলে পৃথিবীতে প্রোটিন অণু সৃষ্টি হওয়া বা জীব অণু সৃষ্টি হওয়াটা বিচিত্র কি আছে?
গ্যারান্টি সৃষ্টি হয়েছে এইভাবে প্রোটিন। আর আমাদের দেহটা কি আছে? প্রোটিন আর ফ্যাট আর শর্করা দিয়ে তো সমষ্টি বটে আমি। তাহলে প্রোটিন ফ্যাট শর্করা দিয়ে একটা মৌমাছিও বটে, প্রোটিন ফ্যাট শর্করা দিয়ে একটা ধনিয়া পাতাও বটে। ধনিয়া পাতা কম আছে ওইগুলো, ফলে ধনিয়া পাতা হয়ে গেছে, অন্য স্ট্রাকচার সেলুলোজ আছে একটু, উদ্ভিদ হয়ে গেছে ওরা। আমাদের আমরা অল্প অন্য ধরনের আমাদের ফ্যাট আছে, অন্য ধরনের ফ্যাট আছে, আমাদের অন্য ধরনের প্রোটিন আছে। আমরা প্রাণী হয়ে গেছি, কেউ মৌমাছি হয়ে গেছি, কেউ মানুষ হয়ে গেছি, কেউ পিঁপড়ি হয়ে গেছি, কেউ বাঘ হয়ে গেছি। বিভিন্ন ধরনের সংমিশ্রণে এই জিনিসগুলোর থেকেই বিভিন্ন ধরনের কোষও তৈরি হয়েছে। কোষটাও বিভিন্ন ধরনের হয়েছে, কোষেরও ভ্যারাইটি ছিল, কোষ থেকেই ভ্যারাইটিটা এসছে, বিভিন্ন ধরনের কোষ হয়েছে, কারণ বিভিন্ন ধরনের প্রোটিন অণু সৃষ্টি হয়েছে। তোমাকে মেন কথা বলতে হবে, রাশিয়ান বিজ্ঞানী ওপারিন আর হেলডনের ভাবনাটাই তো পরীক্ষা করেছে কে? মিলার। তাহলে হেলডন ওপারিনেরও কৃতিত্ব দিতে হবে পুরা। উনিশশো তিপ্পান্ন সালে এটা একটা বিরাট বড় মানে একদম জলের মতন করে দিয়েছে জিনিসটা। এবারেও যদি কেউ না মানিবে না, মানুষ কী করে তুমি ছাড়বে না, তোমার গোঁ ছাড়বে না, তোমার গোঁ তুমি ছাড়বে না। তো যারা ছাড় না ছাড়বে তাদের সঙ্গে তর্কে যাবার দরকার, দূর থেকে নমস্কার করে ছাড়ি দেবে, হ্যাঁ তুমি ঠিক, সব ভগবান সৃষ্টি করেছে, পানকু সৃষ্টি করেছে, কোনো ইতিহাসে বলে ধর্মযাজক সৃষ্টি করেছে, কোনোটাতে তাদের যা যাদের যা ধর্মগুরু তারাই সৃষ্টি করেছে। নাইনটি পার্সেন্ট মানুষকে তুমি বুঝাইতে লাগবে, ওরা তো অন্য জগতের মানুষ। দশ পার্সেন্ট আমরা যারা বেশি ধার্মিক, কারণ আমরা বিজ্ঞানটা মানাটাও তো ধর্ম। তুমি বিজ্ঞানকে তো ত্যাগ ত্যাগ করে দিচ্ছ, এটাও তো অধর্ম কাজ। যদি আমরাও ধার্মিক, যারা বিজ্ঞানী তারাই বেশি ধার্মিক, তারা প্রমাণ দিয়ে সব কিছু বলে। আর এ নিজের গোঁ ছাড়িবে নেই, ওর যেটা কল্পনা সেইটাই হলেই ঠিক, নাইলে ভুল। এখানে শাস্তি দশজন শাস্তি পাওয়া উচিত ছিল, একজন কেন পেলিও? সিবিআইও ভুল। আরে ভারতবর্ষ সব থেকে বড় গোয়েন্দা, ওরা প্রত্যেকটা মানুষ এখন গোয়েন্দা হয়ে গেছে, এক একটা বেরিয়ে রেখেছে যে ও আগেই থেকে ওর থেকে গোয়েন্দা বড়, সিবিআই ওর থেকে ছোটো, সিবিআইয়েরও সমালোচনা করছি। আরে সিবিআই, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বহুত ট্যালেন্টেড, তাদের সমালোচনা করার যোগ্যতা আমাদের নাই, ঠিক আছে? তারা যা করছে ভালো করছে, শুধুমাত্র মাঝে মাঝে কিছু খবর, খবর তো সারাদিন চব্বিশ ঘন্টায় খবর চলছে, তো খবরের তো ব্যবসা বটে হয়ে গেল। তোমাকে টুপিটি পড়াইছি, সেইটা তুমি চিরসত্য ভাবছো। একজন যদি কোনো কিছু শাস্তি, তুমি যদি ভেবে রেখেছো এটা তিনজন শাস্তি পাওয়া দরকার মিনিমাম, তোমার সঙ্গে মিলছে নাই। পোস্টমর্টম রিপোর্ট তোমাকে আগে যেমন ফোন করেছিল, পোস্টমর্টম করে পরেই ডাক্তার, এ রতন পোস্টমর্টমে এই পাওয়া গেল রে, রতন বুঝা জানিস পোস্টমর্টমে কী পাওয়া গেল, পান গুমটি চলে এলো আড্ডা মারতে, বা ফেসবুকে কমেন্ট দিল যে এই পাওয়া গেলছে, ওটা তিনজন চারজন হবে এক। সিবিআই বলছে একজন, সবাই যদি বলে একজন, ও কিন্তু আর গো ছাড়বে নেই। ওর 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 ভাবনার সাথে ও তো আগেই ইনভেস্টিগেশন করে নিয়েছে, পরে সিবিআই লেগেছে। ভারতবর্ষের সব থেকে বড় গোয়েন্দা সিবিআই, আরও দেশের যে দেশের আছে, আরে তারা যা বলছে সেটাই মানো। ওই মিডিয়া তো তোমাকে চব্বিশ ঘন্টা খবর দেখাবার জন্য কিছু না কিছু উৎপাত দিবে, কে ওই সমস্যা সৃষ্টি করবে, ওই সমাধান আনার জন্য বিকালে তিনটা চারটা লোক ডেকে আনখাইতে যাবে, লোক লাগে টাকা পায়, ওই তিন চারটা লোক টাকা পায়, আর তুমি শুধু ঘুম ঘুমাও দেরি করে, তোমার ঘুমও যায় আর মিথ্যা গল্পগুলো সব আনখায় শুনো। ওকে ড্যান্স, অভিব্যক্তি চ্যাপ্টার পড়বে, মডার্ন হবে, আপ টু ডেট থাকবে, কোনো যেমন না দূষণ কোনো ভাবনা, দূষণ কোনো ব্রেন আমাকে ডেভেলপ, আমার ব্রেনটাকে না খাইতে পারে কুড়িয়ে কুড়িয়ে। আমি আগাই যাবো। সবাইকে আবার বলছি, জীবন বিজ্ঞান যেই যতই করো, ডেলি দু ঘন্টা অঙ্ক করবি, ওইটি তোমাকে বাঁচাবে। দু ঘন্টা অঙ্ক, লাভ ক্ষতি সুদ কষা, ডেলি দু ঘন্টা অঙ্ক, এমসিকিউ টেস্ট পেপার যে পাবে সবাই, যারা কলেজ পাস করে গেছো প্র্যাকটিস করবে। এই চ্যাপ্টার থেকে তো তিন চারটা প্রশ্ন দেয়, কোনো চাকরি পরীক্ষা নাও পড়তে পারে। হ্যাঁ, নিটে পড়বে এটা, শুধু বিএসসি নার্সিংয়ে পড়বে, ধারণা দরকার লাইফ সায়েন্স এই চ্যাপ্টারটা। কিন্তু মূল্যবান চ্যাপ্টার হচ্ছে ম্যাথামেটিক্স, ভূগোল, ইতিহাসও পড়ো একটু একটু, ওকে। আর সাধারণ জ্ঞান আপ টু ডেট থাকবে, উল্টাপাল্টা খবর দেখবে না, ইন্টারেস্ট লেগে ওই খবরটা দেখতে, এটা বিরাট, এই দেশে আগুন লাগিয়েছে, ওই দেশে আগুন লাগাটা পরীক্ষায় পড়বে না। ওই দেশে আগুন লাগাটা যারা পড়াশোনা পেরিয়ে গেছে, ধর্ম ধর্ম অনেক বছর বয়স, তারা পড়ুক, মজা লাগে, এন্টারটেনমেন্ট করুক। খবরটা এখন এন্টারটেনমেন্ট, এখন তো পড়াশোনা করতে হবে, এটা চিরসত্য। তোমাকে চাকরি পেতে হবে, তুমিও তো ক্রাইম করছো, ঘরে খাইছো দাইছো কিন্তু ঘরে চাকরি পেছো নাই, তো তুমি তো অপরাধী। তোমার তুমি তুমি জাস্টিস করে দিছো তোমার ঘরকে। আমি তোমাকে বলবো, we we want justice. তুই কই চাকরি পালি? তুই চাকরি পা আগে পাস, তুই তুই তো অবিচার করছিস, তুই চাকরিটা কই পালিস? তুই তো তুই তো তুই তো আমার আমার বাবা মাও তো আমাকে বলতে পারে we want justice, যে তুই চাকরি পা, তোকে যে মানুষ করলাম খাওয়াই নাই, তুই কই চাকরি পেলি ঘরে, তুই আমাকে বিচার দে, তুই তোকে তোর তোর পেছনে কেন এত পয়সা লাগাইলাম? সেইটা দেখো, তুমি তোমার তোমার তুমি ঠিক থাকো, তুমি ঠিক থাকলে দেশ ঠিক থাকবে, ওকে।